জিনাল সাইওয়াল।
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, সকলকে স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। বাংলাদেশের সর্ববৃহৎ গবাদি পশুর হাট হচ্ছে এই রাজশাহী সিটি হাট। আর এই হাট থেকে আপনাদেরকে বড় গরুর আপডেট জানানোর জন্য চলে এসেছি বড় গরুর হাটাই। এসেই একদম সব গরুগুলার মাথার উপর দিয়ে দেখা যাচ্ছে একটা লম্বা গরুর, দাঁড়িয়ে গেছি সেই গরুটার কাছেই, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। নিয়ে এসছেন একজন চাচা। আসসালামু আলাইকুম, আপনার নাম কি চাচা?
ওয়ালাইকুম সালাম। আমার নাম মোহাম্মদ তাজামিল হক, কালু বলে ডাকে।
তোজাম্মেল হক কালু।
জি
আচ্ছা আচ্ছা, প্রতি হাটেই দেখি আপনাকে থাকতে।
জি, আমি প্রতি হাটে থাকি, সর্বদা থাকি।
আচ্ছা, কি জাতের গরু নিয়ে আসছেন এটা বলেন তো?
এটা শাহিওয়াল,
শাহিওয়াল। এটা কি আপনার বাসায় পালা না কিনে নিয়ে আসা?
এটা কিনে লেস।
কিনে নিয়ে আসছেন।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এগুলো সাধারণত খামার পাটি নেয় নাকি?
জি এলা খামার বাড়ির জন্য কিনে আমরা।
এগুলো তো কষায়রা কাটলে লস হবে, কোনো কথা নাই, কাটলেই লস।
না না না, কষে না, কাটলে লস।
এটার দাঁত কয়টা?
এটা কি বল, দুইটা দাঁত হচ্ছে।
সবে দুই দাঁত হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনি আজকের বাজারে এটা যেহেতু নিয়ে আসছেন, দাম হাঁকছেন কত?
দাম তিনশো দশ আশি,
তিনশো দশ চাওয়া,
দুশো দশ বলছে কাস্টমারে।
দুশো দশ বলেছে। কাস্টমার কতটুকু ওজন ধরে আর আপনি কতটুকু ধরছেন?
সাড়ে সাত পন আট পন ধরেছি।
সাড়ে সাত থেকে আট মণ ধরছেন।
জি
আইডিয়া তো খুব একটা খারাপ বলা যাবে না, সাড়ে সাত, সাতের উপরেই আছে।
জি, এটা আপনার এরা আপনার খামারের গরু তো।
দুশো দশ বলেছে অলরেডি।
জি, দুশো দশ বলছে, এখনো কথা হয়নি। বেচবো, আমার টার্গেট আছে যে আড়াইশো এরকম, হয় চল্লিশ এরকম।
আপনার কি টার্গেট আছে? আড়াইশোর লগে ভাগে। নাম্বারটা বলেন, মোবাইল নাম্বার বলেন।
Zero one seven nine double zero three zero one three six,
Zero one seven nine double zero three zero one zero six one three six.
three zero one three six one three six right.
Okay, ধন্যবাদ। আপনার নাম্বারটা আমরা স্ক্রিনে দিব। আমাদের কালু কাকা বলে ডাকি আমরা।
জি কালু কাকা।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আজকের হাটে একদম হাট কাঁপানো গরু দেখছি সব, একদম চমৎকার।
আর দেখেন দেন দেখেন। না ভাই হবে না দাদা।
আরো একটা গরু নিয়ে দাঁড়িয়ে আছেন আরো একজন চাচা। চাচা, আপনার নাম?
আমার নাম মজনু।
মজনু চাচা। রেগুলার?
হ্যাঁ রেগুলার বারো মাস।
একটা ছিল না আরো ছিল?
আরো ছিল গরু মেলা।
বিক্রি করলেন তো?
হ্যাঁ হ্যাঁ
কয়টা বিক্রি করলেন?
তিনটে।
তিনটা।
ও ভাই এই গরুটা টানা হয় না ভাই, গরুটা হাঁটা হয় না।
মোটামুটি তো শেষ করে ফেলেছেন।
হ্যাঁ হ্যাঁ শেষের মধ্যে।
এটা কি কষাই গরু না খামারে রাখার মতো?
পয়সাও দাম বলছে, খামারে আলাও দাম বলছে।
মানে এটা দুই ধাপে আছে।
হ্যাঁ দুই যাবে।
শাহিওয়াল তো মোটামুটি একদম পিওর হবে না, কিছুটা ক্রস আছে মনে হচ্ছে।
হ্যাঁ কম আছে কিছুটা।
কতটুকু ওজন ধরছেন আপনি?
সাত মণ
সাত মণ ধরছেন। আচ্ছা, খারাপ না, সাত মণ ওজন ধরা হচ্ছে। দামটা কেমন কি রেখেছেন?
দাম বলছে ষাট সত্তর আশি এই পর্যন্ত পাইছে।
আপনাকে এক লাখ আশি পর্যন্ত দাম দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, টার্গেট কেমন আছে? দুইশোর নিচে না উপরে?
এই দুইশোর মধ্যে কি পঁচানব্বই হলে দিয়ে দিব।
পঁচানব্বই হলেও দিয়ে দিতে চাচ্ছেন। আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven double three two four double zero seven five.
Zero one seven double three two four double zero seven five. যিনি যোগাযোগ করবেন সরাসরি কথা বলবেন আমাদের আঙ্কেলের সাথে। যদি থাকে এই গরুটা পাবেন। আর যদি কেউ চান যে রাজশাহী সিটিহাটে এসে আমাদের চাচার গরু দেখবেন, সকাল সকাল আসতে হবে। চাচারা কিন্তু সকালে আসে, সকালে বিক্রি করে ফেলে।
সকাল ছেড়ে দিব।
দর্শক মণ্ডলী, আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি আরও একটা লাল গরুর কাছে। আর এই গরুর বিক্রেতা দুইজন দুই দিকে ধরে দাঁড়িয়ে আছেন, দেখতে সুন্দর। এটা কি আপনাদের বাসার গরু না কিনে নিয়ে আসা? ব্যবসায়ী আপনি? আচ্ছা আচ্ছা, আপনারা কি এটা কি খামারিদের হাতে দিবেন না কসাই? খামারির হাতে দিবেন, মানে খামারের জন্য এটা ভালো হবে। আচ্ছা, দাঁত কি আছে? দুই দাঁত হয়েছে, যথেষ্ট বড় সাইজের, সব দিক থেকে ফোলা। ফোলা বলতে গেলে বডিটা বেশ বড়, এটা বোঝাচ্ছি। মাংস এখনো খুব একটা ধরেনি, ধরার মতো জায়গা অনেক আছে। তো কত দাম চাচ্ছেন এটা? একশো পঞ্চান্ন। দাম কেমন কি হচ্ছে?
চল্লিশ এক পাটি পঁয়তাল্লিশ দাম,
একজন পঁয়তাল্লিশ দিয়েছে, তো অ্যাভারেজ চল্লিশই দাম পেয়েছেন,
চল্লিশ বিয়াল্লিশ।
এই টাইপের দাম পাচ্ছেন। সর্বোচ্চ দাম পেয়েছেন উনি একশো পঁয়তাল্লিশ। তো বন্ধুরা, সিটি হাটের আরও কিছু কালেকশন আছে আশপাশে, আমরা আপনাদেরকে দেখাই। ভালো আছেন আঙ্কেল? আচ্ছা, শান্ত গরু, ব্যবসায়ী আপনি?
জি বাবা,
এটা দাঁতের গরু না অদাঁতের?
দুধ আছে বাবা,
দুই দাঁত। এটা দাম কেমন চাচ্ছেন?
পঁয়ষট্টি যাচ্ছি বাবা।
এক লাখ পঁয়ষট্টি। এগুলা ওজনে কতটুকু? পাঁচ প্লাস মাইনাস।
এটা হলো পালা করে।
পালার গরু ওজনে হবে না। দাম বলছে কেমন?
দাম বলছে পঁয়তাল্লিশ, পঞ্চাশ ভেঙে।
পঞ্চাশ ভাঙতে বলে। তাহলে কি মনে হচ্ছে আজকের বাজারে যদি আপনি পঞ্চাশ কোনোভাবে ভাঙেন তাহলে বিক্রি হয়ে যাবে আশা করা যাচ্ছে। যেহেতু পঁয়তাল্লিশ দাম উঠে গেছে, তাহলে পঞ্চাশ ভেঙে আপনি যদি একটু নিচে নামেন তাহলে বেচাকেনা হয়ে যাবে। দর্শক দেখতেই পাচ্ছেন, যারা কোরবানিতে বড় গরু তৈরি করেন তারা এই গরুগুলো নিতে পারেন। এই পাশে একটা গরু দেখছি আমরা, খুব সুন্দর, সেটা দেখানোর চেষ্টা করি। হাঁটানো হচ্ছে। কি মামা গরু দেখছেন না বিক্রি করছেন?
তোর মন কিনছি পঁয়ত্রিশ হাজার,
কিনছেন? এটা কত বললেন আপনি?
বত্রিশ করে মন, বত্রিশ করে যা বলি আমি, যা বলি না কেন আমি মন বত্রিশ করে বলছি।
এটা কত বলেছেন? এটা মন বত্রিশ করে বলেছেন। আপনারা তো চট্টগ্রামে হাড্ডি ছাড়া মাংস বিক্রি করেন এক হাজার টাকা কেজি।
যাইও না কেন গরু নিতে পারো না, ব্যবসায়ী এটা সার যাও না, এটা করো।
দর্শক, এখানে কিন্তু ওনারা যে মাপটা ধরে আসলে সেটা হচ্ছে চরব বা ভেতরে যে কলিজা ফ্যাপসা এগুলো ছাড়া কিন্তু ওজনটা ধরে। সে অনুযায়ী ওনার বত্রিশ হাজার টাকা মন বললেও আমার ধারণা যে চট্টগ্রামে এই গরুগুলা শুধু মাংস নয়শো হাজার টাকা করে কেজি বিক্রি হয়। সুপার কোয়ালিটির গরু একদম। দেখা যাক গরুটা যদি কিনতে পারেন আমরা আপনাদেরকে জানাবো কি দামে হলো। দর্শক মণ্ডলী, আমরা আসছিলাম এই দুইটা মহিষ দেখার জন্য। এগুলাকে কিন্তু বাচ্চা মহিষই বলতে হবে।
সেটি বলবে সমস্যা কি?
এই দুইটা এই মাত্র বিক্রি হলো। আপনি কি এটার বিক্রির দাম জানেন চাচা?
কেন বলতে পারবো বেটা, এদিক গিয়েছিল
আচ্ছা, এগুলো তো দাঁত পুরো হয়নি এখনো, সম্ভবত দুই দাঁত বা চার দাঁতে আছে।
ওরকম সাত ছয়।
এগুলা খামারিরা আসলে নিয়ে থাকে এবং চাইলে এগুলো নিয়ে ফ্যাটেনিং করে অল্প সময়ে ভালো প্রফিট অর্জন করতে পারেন। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য আজকের এই পর্বটিতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।